আসসালামু আলাইকুম, আশা করি সকলেই খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে বেসিক কথা বলা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয় ভাষা কথা বলতে গিয়ে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে বাক্যটি হলো তুমি আমার বন্ধু। তুমি আমার বন্ধু, এটার মালাই বাক্য হবে হলো আওয়াক কাওয়ান ছায়া। আওয়াক কাওয়ান ছায়া, আওয়াক কাওয়ান ছায়া মানে হলো তুমি আমার বন্ধু, মানে আওয়াক কাওয়ান ছায়া। আওয়াক, আওয়াক মানে হলো তুমি, আওয়াক মানে তুমি। কাওয়ান, কাওয়ানের মালাই হলো বন্ধু, বন্ধুকে মালাই ভাষা বলা হয় কাওয়ান। ছায়া, ছায়া অর্থ হলো আমার, আমার, আমার অর্থ হলো ছায়া। এখন বাক্যটি হলো তুমি অনেক স্মার্ট। আমি বললাম তুমি অনেক স্মার্ট, এটার মালাই বাক্য হবে হলো আওয়াক সাঙ্গাত পান্ডাই। আওয়াক সাঙ্গাত পান্ডাই, আওয়াক সাঙ্গাত পান্ডাই মানে তুমি অনেক স্মার্ট। আওয়াক, আওয়াক মানে হলো তুমি, আওয়াকের মালাই হলো তুমি। পান্ডাই, পান্ডাই, পান্ডাই অর্থ হলো স্মার্ট, পান্ডাই অর্থ স্মার্ট। সাঙ্গাত, সাঙ্গাত অর্থ হলো খুব বা অনেক, খুব বা অনেক মানে হলো সাঙ্গাত। এখন বাক্যটি হলো আপনি একজন ভালো মানুষ। আপনি একজন ভালো মানুষ, এটার মালাই বাক্য হবে হলো আওয়াক সেকারাং, আওয়াক সেকারাং ইয়াং সাঙ্গাত বাইক। আওয়াক সেকারাং ইয়াং সাঙ্গাত বাইক মানে হলো আপনি একজন ভালো মানুষ বা তুমি একজন ভালো মানুষ এমন বোঝাতে হয়। আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আপনি মানে আওয়াক। বাইক, বাইক মানে হলো ভালো, ভালোকে মালাইতে বলা হয় বাইক। সেকারাং, সেকারাং মানে হলো একজন, একজন, সেকারাং মানে একজন। এখন বাক্যটি হলো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা মালাই বাক্য হবে হলো সায়া সায়াং, সায়া সায়াং আওয়াক সাঙ্গাত, সায়া সায়াং আওয়াক সাঙ্গাত মানে আমি তোমাকে অনেক ভালোবাসি এটা। এখন ছায়া, ছায়া অর্থ হলো আমি, আমিকে মালাই ভাষায় বলা হয় ছায়া। সাঙ্গাত, সাঙ্গাত, সায়াং, সায়াং, সায়াং মানে হলো ভালোবাসা। আওয়াক, আওয়াক মানে হলো তোমাকে, আওয়াক মানে হলো তোমাকে। সাঙ্গাত, সাঙ্গাত মানে হলো খুব বা অনেক, খুব বা অনেক মানে হলো সাঙ্গাত। এখন বাক্যটি হলো আপনি এখন কোথায় যাচ্ছেন। আপনি এখন কোথায় যাচ্ছেন, এটা মালাই বাক্য হবে হলো আওয়াক নাক পিরগি মানা সেকারাং। আওয়াক নাক পিরগি মানা সেকারাং মানে হলো আপনি এখন কোথায় যাচ্ছেন। নাক পিরগি, নাক পিরগি মানে হলো যাচ্ছেন, যাচ্ছেন মানে হলো নাক পিরগি। সেকারাং, সেকারাং মানে হলো এখন, এখন মানে হলো সেকারাং। মানা, মানা মানে হলো কোথায়, মানাকে মালাই ভাষায় বলা হয় কোথায়। আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আপনি মানে হলো আওয়াক। এখন বাক্যটি হলো তুমি আমার সাথে বাজার চলো। তুমি আমার সাথে বাজার চলো, এটার মালাই বাক্য হবে হলো আওয়াক পিরগি পাসার আওয়াক পিরগি পাসার ডাঙ্গান ছায়া, আওয়াক পিরগি পাসার ডাঙ্গান ছায়া মানে তুমি আমার সাথে বাজার চলো বা আপনি আমার সাথে বাজার চলেন। পিরগি, পিরগি মানে হলো যাও অথবা চলো মানে হলো পিরগি। পাসার, পাসার মানে হলো বাজার, পাসার মানে হলো বাজার। ডেঙ্গান, ডেঙ্গান মানে হলো সাথে, ডেঙ্গান মানে সাথে। ছায়া, ছায়া অর্থ আমি অথবা আমার, সবাই জানো ছায়া অর্থ আমি অথবা আমার। এখন বাক্যটি হলো আপনি এখন এলেন, বা আমি বললাম আপনি এখন এলেন, প্রশ্ন করলাম। এটার মালাই বাক্য হবে হলো আওয়াক দাতাং সেকারাং। আওয়াক দাতাং সেকারাং মানে আপনি এখন এলেন। আওয়াক দাতাং সেকারাং মানে হলো আপনি এখন এলেন। এখানে দাতাং, দাতাং অর্থ হলো আসা বা এলেন, আসা বা এলেন মানে হলো দাতাং। সেকারাং, সেকারাং মানে হলো এখন, সেকারাং মানে হলো এখন। আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আওয়াক মানে হলো আপনি। এখন বাক্যটি হলো এটা কি তোমার কাজ? আমি বললাম এটা কি তোমার কাজ, এটার মালাই বাক্য হবে হলো আপা ইতু কেরদা আওয়াক। আপা ইতু কেরদা আওয়াক মানে হলো এটা কি তোমার কাজ বা এটা কি আপনার কাজ, এমন বোঝাতে আপা ইতু কেরদা আওয়াক মানে এটা কি আপনার কাজ। কেরদা, কেরদা মানে হলো কাজ। আওয়াক, আওয়াক মানে হলো তোমার বা আপনি, সবই আওয়াক বলা হয়। আপা ইটু, আপা ইটু মানে হলো এটা কি, আপা ইটু মানে হলো এটা কি। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।